আপনি কি 2025-26 সালে নতুন কালেকশনের জ্যাকেট খুঁজছেন? কম দামে কিন্তু কোয়ালিটিতে কোনো কমতি নেই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা নিয়ে এসেছি এমন একটি শোরুম যেখানে আপনি 12 মাসি অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটগুলো পেয়ে যাবেন। তাই আজকে আমরা চলে আসলাম সাজ্জাদ গার্মেন্টসে। সাজ্জাদ গার্মেন্টস হচ্ছে এমন একটি শোরুম যেখানে আপনি পাবেন আধুনিক ডিজাইনের down jacket, bomber jacket, hoodie, এমনকি ওভারসাইজ ট্রাভেল জ্যাকেট পর্যন্ত। এখানকার প্রতিটি জ্যাকেট কোয়ালিটিফুল অরিজিনাল এক্সপোর্ট, যা তৈরি হয়েছে আন্তর্জাতিক মান বজায় রেখে। আমাদের দেশে অনেকেই রয়েছেন যারা স্টুডেন্ট বিষয়, জব বিষয় অথবা ট্যুরিস্ট বিষয়ে বিদেশ ভ্রমণ করেন। তাদের জন্য এই জ্যাকেটগুলো একদম পারফেক্ট হবে, কারণ সাজ্জাদ গার্মেন্টসে আপনি পাবেন সব ঋতুর উপযোগী জ্যাকেটের কালেকশনগুলো, হোক সেটা ইউরোপের ঠান্ডা দেশ বা বাংলাদেশের শীতকাল। যারা সরাসরি শোরুমে গিয়ে শপিং করতে চান তারা চলে আসতে পারেন ঢাকার বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার মার্কেটের পাঁচতলায় অবস্থিত 33 নম্বর দোকান সাজ্জাদ গার্মেন্টসে। এবং যারা ঢাকায় আসতে পারবেন না তারা দেশের যে কোনো জেলা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কারণ আমাদের সার্ভিস চলছে বাংলাদেশের 64 জেলায়। দামের দিক থেকে সাজ্জাদ গার্মেন্টস সবসময় আপনাদেরকে কম দামে ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির জ্যাকেটগুলো প্রোভাইড করবে। তবে তারা কখনো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, কারণ তাদের মূল লক্ষ্য হলো একবার কিনুন, দীর্ঘদিন ব্যবহার করুন। তাই দেরি না করে আজই ঘুরে আসুন সাজ্জাদ গার্মেন্টস থেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে পরের ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। Finally guys, I just want to say one thing. If you want to buy good products, always check them properly before buying. So friends, let's start today's video. তো দর্শক, আপনারা কিন্তু ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনাদের এখানে তো মাইনাসের সকল প্রকার ডাউন জ্যাকেটগুলো পাওয়া যায়, রাইট?
জি জি।
ওকে, তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমি কথা বাড়াবো না, আপনি এখানে যে কালেকশনগুলো আছে আমাদেরকে একটু দেখান কষ্ট করে।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
30 পর্যন্ত পড়তে পারবে, বাড়াইতে ইচ্ছা করলে ইনশাল্লাহ বাড়াতে পারবে। ভিতরে হানি গেঞ্জি, সোয়েটার এগুলো পড়তে হবে। এটা হলো টিম্বারল্যান্ডের জ্যাকেট, জি জি, আরো বেড়ে যাবে।
আচ্ছা, ওগুলো পরলে আরো বেড়ে যাবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের।
এটা হলো টিম্বারল্যান্ডের জ্যাকেট, ভিতরে শেরফা দেওয়া, অনেক আরামদায়ক জ্যাকেট এবং কালার আছে, কালার আছে।
ওকে, কালার আছে। আর এই জ্যাকেটগুলোর কি সাইজ হয় ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার সাইজ আছে আপনার medium, large, XL, double XL পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত।
জি।
ওকে, এটা কি ওয়াটারপ্রুফ জ্যাকেট?
জি জি, ওয়াটারপ্রুফ। আপনার দেখেন কাপড় মানে অনেক সুন্দর স্মোক কাপড়।
আচ্ছা, প্রাইস কত হবে এটার?
এটা প্রাইসটা আসলে ভিডিওতে বললে সমস্যা, আমরা সর্বোচ্চ দাম কমায় রাখবো, মোবাইলের মাধ্যমে হোক বা আমাদের শোরুমে আসলে আমরা অবশ্যই কমায় রাখবো।
ওকে, ঠিক আছে ভাইয়া। এখানে যেহেতু আরো স্যাম্পল আছে সেগুলো আমাদেরকে একটু দেখান আর কি।
এই যে এটা কালারগুলো এগুলো দেখেন, এই যে এটা আরেকটা ব্র্যান্ডের,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, নামটা বললাম না, একটু জাস্ট দেখে নিন। হ্যাঁ,
এটার ভিতরে শেরফা দেওয়া, প্রত্যেকটা জ্যাকেটে আপনার শেরফা দেওয়া, শেরফা ছাড়াও জ্যাকেট আছে।
এটার ভিতরেও শেরপা থাকবে। এই যে দেখেন, ওকে, সবগুলাই দেখিয়ে দিব, আপনারা একটু সময় নিয়ে দেখবেন তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন।
জি এই যে কালার আছে, এটা হলো আবার টমি,
আর একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না,
না সম্ভব না। কালেকশন আছে প্রায় আপনার 30 থেকে 40টা হবে অনেক।
মানে ডিজাইনই এবং কালার তো আছেই, সেটাই তো।
হ্যাঁ, ডিজাইন অবশ্যই কালার আছে,
সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছে, আপনারা চলে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন।
অনেক বড় হয়ে যাবে। জি, এটার ভিতরে ফসম, প্রত্যেকটার ভিতরে শেরপা দেওয়া।
এগুলো হচ্ছে শেরপা দেওয়া থাকবে, হ্যাঁ।
এই যে একটা কালার,
এবং এই জ্যাকেটগুলো কিন্তু ভালো চলতেছে, খুবই রানিং কালেকশন।
একবারে স্যাম্পল দেওয়া, ঢালাই করা কাপড়।
এগুলো হচ্ছে সসেস, হ্যাঁ। এগুলো কি দিয়ে তৈরি হয়েছে কাপড়টা সেটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা সাসকিন কাপড় এবং ঢালাই করা, এগুলো পানি ঢুকবে না।
পানি ঢুকবে না, শিওর? এগুলা কি মানে টেস্ট করে নিতে পারবে পানি দিয়ে?
হ্যাঁ শিওর, আপনি ইচ্ছা করলে আপনার পানি ওখানে আপনার চেক করে দিতে পারেন।
আচ্ছা দেন না একটু দেখি আমরা।
আচ্ছা একটু দেখছেন পানি পড়ে গেছে।
এই যে পানি বেশি ফেলানো যাবে না, এই যে দেখেন কচু পাতার মতো কিন্তু নিচে পানিটা পড়ে গেল, এখানে কিন্তু পানিটা বসে নেই। তো এগুলো সবগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ জ্যাকেট।
আমরা সেল করি আপনার এই ওয়াটার প্রুফে, যেন আপনার ইউরোপ রাষ্ট্রে তো বরফ পড়ে, তুষার পড়ে, যেন ওটা যেন আটকে না থাকে, ওগুলো ফিরে যাওয়ার জন্য ওই কাপড়ে ব্যবহার করা হয়।
হ্যাঁ সেটাই আর কি,
এটা আরেকটা ডিজাইন করা জ্যাকেট, এই যে জি ডিজাইন করা আছে এবং ভিতরে ফুল শেরফা দেওয়া।
বুঝতে পেরেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। ভাই আসলে কি আবার প্রাইস বেশি রাখবেন নাকি?
না না ভাই, এই ব্যবসা করলে তো আমাদের একদিনের জন্য ব্যবসা না ভাই, আমরা তাই সবসময় আমরা যেন বিজনেস করতে পারি।
না, অনেকেই ভাবতে পারে ভিডিওতে প্রাইস বলতেছেন না তো।
হ্যাঁ, একজনের মাধ্যমে আরেকজন আসবে, ভাই ব্রাদার আসবে, বন্ধু বান্ধব আসবে, আত্মীয় স্বজন আসবে, পাড়াপড়শি আসবে।
হ্যাঁ সেটাই,
আমরা তো চাই সবসময় ব্যবসা করার জন্য ভাই। এটা হলো ফাইবারের অরিজিনাল not face, fibre দেওয়া ভিতরে, ডাউন।
বুঝতে পেরেছি। ভিতরে ফাইবার দেওয়া আছে।
হ্যাঁ ডাউন, এটা হলো হালকা শীতের জন্য, হালকা সামারের জন্য।
আচ্ছা, এগুলোর ভিতরে দাগ ফেডার নাই, একদম হাঁসের পালকের আছে।
আছে আছে, হ্যাঁ আছে।
ওকে,
এটা কালার হয় 5-7টা কালার হয়, সবগুলো তো দেখা সম্ভব না।
তো এটার ভিতরে 5 থেকে 7টা কালার হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি,
দেখেন স্যাম্পলগুলো, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, 5-7টা কালার আছে অবশ্যই।
এই যে দেখেন কতগুলো কালার আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দিলাম।
কালার আছে আর 5-6টা কালার আছে, টোটাল 6-7টা কালার হয়। জি জি,
এখন দেখাবো আরেকটি ডিজাইন, দেখেন খুব সুন্দর, এবং এটার ভিতরে কিন্তু শেরপা দেওয়া।
হ্যাঁ এটাও নট ফেজের আপনার শেরফা দেওয়া, এটা সেলাই ছাড়া, অনেকে সেলাই পছন্দ করে না ঘন ঘন, এটা হলো সেলাই ছাড়া, ঠিক আছে, not face.
জি,
এই যে এটা কালার, হ্যাঁ কালারগুলো দেখেন, রানিং কালার।
এই যে দেখেন এটার ভিতরে কালার আছে এবং সবগুলা কালার কিন্তু রানিং কালার, যেগুলো মানুষ পছন্দ করে সেগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে সাজ্জাদ গার্মেন্টসে।
এই যে এটা আরেকটা, আমাদের শুক্রবার বন্ধ ভাই।
ভাই আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে? শুক্রবার বন্ধ, আর এমনি সপ্তাহে 6 দিন খোলা।
জি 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 জি, এটা দেখছেন, এই যে কাপড় দেখছেন, অনেক মোটা কাপড় এবং একবারে ঢালাই কাপড়, পানি ঢুকবে না।
ঠিক আছে ভাই। এই যে ও হ্যাঁ, ঢালাই ফ্যাব্রিকের ভিতরে হবে, হুগো বসের এটা।
জি, এই যে হুগো বসের আপনার ভিতরে যে শেরফা দেওয়া, একবার রানা থেকে সব কিছুতে, এই যে স্যাম্পলও দেওয়া আছে, ঠিক আছে, স্যাম্পল, হ্যাঁ স্যাম্পলও দেওয়া আছে।
এই যে দেখেন ফুল শেরপা করা আছে। ঠিক আছে ভাই। জি, মানে এটা কি কাপড় দিয়ে তৈরি এটা কিন্তু স্যাম্পল দেওয়া আছে, দেখে নিন একটু কষ্ট করে। এবং কালার আছে, বেশ কিছু কালার আছে, বাট ভাইয়া কিন্তু 1 থেকে 2টা করে কালার দেখাচ্ছে যাতে ভিডিওটা শর্ট হয় এবং আপনারা বুঝতে পারেন কি কালেকশন এখানে রয়েছে।
এই যে কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, শর্ট হয়। জি, এই আপনি স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে পাঠাইলে অবশ্যই আমরা কি সাইজ লাগে।
অনেক ডিজাইন, অনেক কালার। আচ্ছা এটা একটু ধরেন তো, হাতে ধরেন তো দেখি তো কেমন। এটা হোয়াইট কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, এবং কোন ব্র্যান্ডের নামটা লেখা আছে আমরা সবগুলো নাম বলতে পারবো না, নাম বলে সমস্যা আছে আমাদের, কপিরাইট হবে আর কি।
বস বস, এটা হলো বসের,
ওকে, তো এখন আমরা চলে যাব হচ্ছে লং জ্যাকেট।
এই যে এটা হলো মেন্সের লং। হ্যাঁ
এই যে দেখেন লং জ্যাকেট, 7টা কালার, মানে এই জ্যাকেটটারই 7টা কালার হবে।
এটা 7টা কালার। হ্যাঁ, এটা not face. জি,
এটার ম্যাটেরিয়ালটা কি আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন
এটাও আপনার একবারে ঢালাই করা পিভিসি কাপড়। এটা হলো আপনার সাসকিন কাপড় বলে এটা।
সাসকিন কাপড়, এটা
অনেকে মাইক্রো কাপড় দিয়ে তৈরি করে জ্যাকেট, আমাদের এগুলো কিন্তু একবার ফানি ডাইলে নেবেন এবং অরিজিনাল ওয়াটার প্রুফ।
দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো 50% হলো আপনার শেরফা দেওয়া, আর এটা হলো আপনার ইয়ে করা, এই যে নট ফেসের।
আচ্ছা ওকে,
এটা কালারগুলো দেখেন, এটা আপনার এই যে ক্যাপ খুলতে খুলে আলাদা রাখতে পারবেন, এই যে ক্যাফে আপনার সাইডে চাপাতে পারবেন, মাঝখানে আপনি এই যে হ্যাঁ রশি দেওয়া আছে, আপনি টাইট করে রাখতে পারবেন।
সব ব্যবস্থাই আছে। ওকে ঠিক আছে ভাইয়া।
কালার
যেমন এটা হচ্ছে আরেকটি কালার, হ্যাঁ অনেক ডিজাইন, অনেক স্যাম্পল। তারপরে আপনারা ব্ল্যাকটাও দেখতে পারেন।
লং এর 5-7টা স্টাইল আছে, আমরা একটা স্টাইল দেখাইলাম কারণ লং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমরা দেখাচ্ছি না।
হ্যাঁ সেটাই, যাতে ভিডিও শর্ট হয়, কালেকশন দেখতে পারেন, তার জন্য এই ব্যবস্থা করা আমাদের।
জি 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 জি, এটা হলো আপনার লেডিস শর্ট স্টাইল জ্যাকেটটা, ঠিক আছে।
আচ্ছা দেখেন তো ভাই, দেখি স্যাম্পলগুলো কেমন।
এটা হলো অরিজিনাল রিগার্ডারের, অরিজিনাল গার্মেন্টসের, ঠিক আছে।
জি ভাই,
একবার খোদাই করা এই যে ইয়েটা দেখেন, ঠিক আছে।
জি
এটা আপনার এই যে পশমটা আপনার খুলে আলাদা করতে পারবেন। যারা অনেকে পার পছন্দ করে না যে রাখার জন্য, এই যে চেন সিস্টেম।
আচ্ছা, ফাটটা কিন্তু খোলা যাবে, সেটাই, তার জন্য কিন্তু চেইন সিস্টেম আছে, খুলতে পারবেন।
হ্যাঁ, এটা হলো 3-4টা কালার।
কালার হবে দুইটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে আরেকটি কালার, হ্যাঁ লেডিস জ্যাকেট।
ঠিক আছে, কালার অনেক আছে। এটা হলো শর্ট, এটা আরেকটা স্টাইল।
এটা ধরেন তো দেখি তো, এটা হাতে ধরেন, এই যে এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটাও সুন্দর।
জি জি, এটা হলো আপনার,
এগুলোর প্রাইসগুলো জানতে হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন।
এটা হলো এলসিওয়াই কি,
এই যে দেখেন, ওকে,
খুবই সুন্দর। এটা হালকা, অনেক গরম হবে।
এটা
হ্যাঁ, অনেক গরম হবে। এটা যে 4টা কালার, ব্ল্যাক কালার আছে।
চারটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, খুব সুন্দর এটা। হ্যাঁ তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস।
হ্যাঁ, এই খুবই সুন্দর কালার।
অনেক জ্যাকেট আছে তো, আপনারা এখানে আসলেই কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
এই আরেকটা আছে শর্ট আপনার, এটা হলো এলসিওয়াই কি, এটা ভিতরে ফুল শেরফা দেওয়া, এটা আবার শেরফা নেই, এটা হলো আপনার ভিতরে তুলে দেওয়া, আর এটা হলো পুরো শেরফা দেওয়া।
আচ্ছা এটা হবে শেরপা, বিভিন্ন রকম সেগমেন্টের ভিতরে থাকবে জ্যাকেটগুলো।
অনেকে শেরপা চায়, অনেকে শেরপা ছাড়া চায়। জি, এই যে কালারগুলা,
জ্যাকেটটা খুলে দেখাচ্ছে ভাইয়া, দেখেন ভিতরে শেরপা দেওয়া।
এই যে শেরপা দেওয়া। এটা হলো আপনার খুবই মানে আরামদায়ক একটা জিনিস, ঠিক আছে। এটা হলো আপনার বলে জিরা শেরফা, আরে জিরা শেরফা, হ্যাঁ জিরা শেরফা বলে, খুবই সুন্দর।
এটা ওকে ভাইয়া।
এটা অরিজিনাল, এই যেটা কালার।
ভাইয়া এগুলো একটু উপর থেকে ধরেন, তাহলে আমরা বুঝতে পারবো স্যাম্পলগুলোর আউটলুকটা।
হ্যাঁ, এই যে
এগুলার লুকগুলো হবে দেখতে এরকম, হ্যাঁ শেরপা দেওয়া থাকবে, চাইলে হুডিগুলো আপনারা খুলতে পারবেন।
চারটা।
অনেকগুলো ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা আবার ডিজাইনটা হলো সেলাই সেলাই, হ্যাঁ খুবই সুন্দর জিনিস। এটা অরিজিনাল পিতলের চেন দেওয়া, এলসিওয়াই কি।
জ্যাকেটটা খুলে দেখাই, তাহলে আউটলুকটা বুঝতে পারবেন আর কি।
এটা অনেকে ভিতরে শেরপা ছাড়া চায়, এটা ভিতরে তুলে দেওয়া, যেটা গরম দেওয়ার জন্য ওটা দেওয়া আছে ভিতরে, এটা কাপড় দেওয়া।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে এলসিওয়াই কি ব্র্যান্ডের মাল।
ঠিক আছে ভাইয়া।
আর এটা এই যে ক্যাপটা খুলে আলাদা করতে পারবেন।
হ্যাঁ, সবগুলাই হুডিগুলো খোলা যাবে, ম্যাক্সিমাম জ্যাকেটে হুডি খোলা যাবে,
এটা আপনার এই যে শেরপাটা আপনার এই যে ইয়ে সিস্টেম খুলে আলাদা।
ও বাটন সিস্টেম খোলা যাবে। এটা
হ্যাঁ, এই যে এটা
কালার হবে, কালারগুলো দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে। এটা হলো 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, 48 পর্যন্ত সাইজ।
এই কালারটা সুন্দর, ধরুন তো হাতে ধরেন, এই যে এটা আউটলুকটা দেখেন, খুব সুন্দর কালারটা। হ্যাঁ,
হ্যাঁ,
লাইট পার্পেল,
এর একটা কালার আছে ব্লু কালার, চারটা কালার।
তারপরে ব্লু কালার, ডার্ক ব্লু, দেখেন এটাও সুন্দর, অনেকগুলো কালার হবে।
এটা অনেক শক্তিশালী জ্যাকেট এবং হালকা, অনেক মানে কোয়ালিটিফুল একটা জ্যাকেট, দেখছেন?
জি, এগুলা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন আর কি।
আর শব্দটা সাসকিন কাপড়। হ্যাঁ,
লেডিস লং, আচ্ছা নিচে নামান দেখি তো।
লং আপনার প্রায় 17-18-র মতো, 18টার মতো আপনার লং স্টাইলের জ্যাকেট আছে। সব প্রত্যেকগুলো দেখানোটা সম্ভব না, তো এই আমরা কিছু অল্প কিছু দেখাতেছি।
হ্যাঁ সেটাই তো, আমরা কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এটা হলো FNF এর, হ্যাঁ এটা হলো FNF ব্র্যান্ডের এবং কুচিয়ালা সিস্টেম।
এটা কুচি সিস্টেমের ভিতরে।
এই যে ফারটা দেখেন, খুবই সুন্দর আরামদায়ক একটা ফার, এই যে খুবই সুন্দর।
জি ভাইয়া,
এটা হলো FNF ব্র্যান্ডের, 36, 38, 40, 42, 44, 48 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
এই যে সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে। ওকে,
এই যে ক্যাপ খুলে আলাদা করা যায়, পশমটা এটা খোলা যায় না।
তারপরে এটা হবে আরেকটি কালার, অনেক কালার অনেক ডিজাইন আছে এখানে।
এই আর একটি কালার,
তারপরে যারা ব্লু চাচ্ছেন, এটা হবে বেল সিস্টেমের ভিতরে, আবার
এই যে একটা আছে, এটা হলো বেল সিস্টেম, এটা অলি ব্যান্ডের। এটার ভিতরে আপনার পুরাটা শেরপা দেওয়া এবং ডাবল চেন, গাড়িতে বসলেও উঠাইয়া বসতে পারবে।
বিভিন্ন রকম স্টাইলের ভিতরে থাকবে এগুলা।
এই যে খুবই সুন্দর একটা দেখেন, এই যে।
ওকে, আরামদায়ক,
এটা আপনার এই যে হুডিটা আলাদা করা যায়, পশমটা স্টাইলটা খুবই সুন্দর,
হুডি আলাদা করতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর দেখেন,
বেল সিস্টেম।
এটা হবে বেল সিস্টেমের ভিতরে।
এটা দুইটা কালার আছে, হ্যাঁ সবগুলো সাইজ আছে।
এগুলার সাইজ হয় সবগুলার, এই জ্যাকেটগুলোর সবগুলোর সাইজ হবে।
এই যে মেরুন কালার,
ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আচ্ছা এটা হলো এন্ডো ফাইবার, একবারে হালকা
এই যে এটা হচ্ছে আরেকটা, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ,
হালকা, আপনার অনেক গরম হবে। এটা এন্ডো, খুবই ভালো জিনিস।
এই যে দেখেন ভাই কিন্তু হাতে ধরলো, পরলে আউটলুকটা কেমন আসে বুঝতে পারবেন।
আপনার দেখেন এই যে এটা আপনার হাতে আপনার ইয়ে করা আছে, হাত মোজা সিস্টেম।
আচ্ছা, এটা কি লেডিস জ্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, এটা লেডিস জ্যাকেট, খুবই সুন্দর জ্যাকেট এটা।
ওকে,
কালার আছে তিনটা কালার।
কালার হবে তিনটা, কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলা মেরুন কালার।
দেখেন খুব সুন্দর একটি কালার, এই যে এটা মেরুন কালার। হ্যাঁ,
প্রত্যেকটা সাইজ আছে।
এবং সবগুলা কালারই নাইস, যে পরবে তাকেই ভালো লাগবে।
এই খুবই সুন্দর কালার। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা স্যাম্পল, প্রচুর স্যাম্পল রয়েছে এখানে, আসলে আপনারা হতাশ হবেন না এবং দেখলে কিনতে মন চাবে এই কালেকশনগুলো।
এটা হলো আপনার সিকে, এই যে দেখেন সাসকিন কাপড়ের, ঠিক আছে, খুবই সুন্দর জ্যাকেট, লং স্টাইল লেডিস।
হ্যাঁ এটা
হ্যাঁ, এই যে ভিতরে শেরপা দেখেন, খুব আরামদায়ক শেরপা। এই যে আপনার মাঝখানে চাপাতে পারবেন, ঠিক আছে, লং।
জি ভাই,
এটা চারটা পাঁচটা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা স্যাম্পল।
হ্যাঁ, খুবই সুন্দর জ্যাকেট।
তো সেম ডিজাইনটার ভিতরে কালার হবে, এটা হবে ব্ল্যাক কালার, তারপরে হবে মাস্টার কালার,
এই যে ব্ল্যাক কালার। এই যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর। এটা আপনি দাঁড়ায় দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর কালার, যে একদম খোদাই করা একবার সিকে চেনে রানার দেখছেন, মেরুন কালারও আছে।
খুব সুন্দর এবং অনেকগুলো কালার আছে। জি, এটা হবে আরেকটা। ঠিক আছে ভাইয়া।
এটা হলো হাফ স্লিভের আপনার জ্যাকেট। আর অনেক আইটেম আছে আসলে, গোডাউনে অনেক মাল স্টকে রাখছি পাইকারি বিক্রি করার জন্য।
জি, এটা হবে হাফ স্লিভের ভিতরে।
হোলসেল পাইকারি আমরা দুটোটাই সেল করি।
জি, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন।
এটা হিউজ 5-6টা স্টল করছি আমরা এবার গার্মেন্টস থেকে। এটা হলো আপনার নর্থ ফেসের।
আমাদের কাছে কিন্তু অ্যাশ কালারও আছে, দেখেন খুব সুন্দর।
আপনার হোলসেলে ফোন দিলে আমরা ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো।
আর এগুলা কি হুডিগুলো খোলা যাবে? এটার সবগুলারই কিন্তু হুডি খোলা যাবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুডিগুলো খোলা যাবে, হুডিগুলো খোলা যাবে।
সাইডে কিন্তু জিপার থাকবে, দেখেন খুবই স্মার্ট।
এই
এবং আরেকটি কালার আছে, এটাও দেখতে পারেন, এটাও নাইস।
যে
প্রচুর কালার ডিজাইন আছে।
ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারও আছে। এটা 5-6টা কালার।
ওকে ভাইয়া,
আর এটা হলো আপনার লেডিস ওভারকোট লং, প্রায় 20 থেকে 25টা আইটেম আছে।
লেডিস ওভারকোট আমরা দেখাই আউটলুকটা।
ভিডিও শর্ট করার জন্য আমরা শুধু অল্প কিছু মাল দেখাচ্ছি, কারণ ভিডিও বেশি হলে অনেকে দেখতে চায় না।
জি ভাইয়া, হ্যাঁ সেটাই আর কি, আমরা ভিডিওটা শর্ট করার জন্য কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
এই যে অল্প কিছু, হ্যাঁ
আপনারা চলে আসুন এখনই সাজ্জাদ গার্মেন্টসে।
এটা একবার লং, এটা হলো বেল্ট সিস্টেম, বেল্ট সিস্টেম,
এবং এটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
খুবই সুন্দর জিনিস। হ্যাঁ লং, এটা একবার লং, খুবই সুন্দর জিনিস। এটা কালার হলো দুইটা।
প্রাইসগুলো আশা করি কম থাকবে,
অবশ্যই ভাই ভিডিওতে প্রাইস বললে সমস্যা হয়, অনেকে নিষেধ করে, কারণ আমাদের প্রাইসটা বললো আপনার সমস্যা।
এর জন্য বলেন না, বুঝতে পারছি। ওকে,
আপনারা আমাদেরকে ফোন দিলে অবশ্যই আমরা প্রাইস বলে দেবো।
তো এগুলা কি আর্টিফিশিয়াল লেদার?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আর্টিফিশিয়াল লেদার, এটা হলো লেডিস।
আচ্ছা দেখি তো ভাইয়া, এটা বুঝতে পেরেছি আর্টিফিশিয়াল লেদার।
লেডিস আপনার এই যে এখানে, জি জি এখানে আরো আইটেম আছে।
যারা স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য এগুলো।
এই যে লেডিস, এই যে একটা আছে আপনার স্টিচ, এবার যে শীতে পড়বে হালকা শীত আমাদের বাংলাদেশে, হ্যাঁ একবারেই স্টিচ, খুবই সুন্দর জিনিস এবং ইনটেক আছে।
দেখেন আমাদেরকে তাহলে দেখি কি আছে। জি, ডেনিম আর কি, আমাদের দেশের ওয়েদারে পরার জন্য। জি
আপনার হোলসেল নিলে ফোন দিলে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে ভাইয়া,
খুচরা পাইকারি দোনোটা সেল করি। এই যেগুলোর কালার, এই যেগুলোর কালার খুবই সুন্দর জিনিস।
তারপরে এটাও দেখতে পারেন, এগুলো ডেনিমের ভিতরে হবে।
হ্যাঁ খুবই সুন্দর জিনিস,
সবগুলোর সাইজ থাকবে, আপনারা ইনশাল্লাহ কল দিবেন, আপনারা তাহলে জানতে পারবেন কি কি সাইজ আছে এবং প্রাইস কত হবে।
অবশ্যই সবগুলো সাইজ আছে। হ্যাঁ আর এটা হলো আপনার মেন্সের লেদার জ্যাকেট, অরিজিনাল গার্মেন্টসের, তেরে নেবা।
এগুলো তো সবগুলো আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল না এগুলো?
হ্যাঁ জি জি জি, এটা হলো আর্টিফিশিয়াল।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ওয়াশের ভিতরে বেশ কয়েকটা স্যাম্পল আছে।
জি এই যে এটা হলো লেডিস,
এটা হচ্ছে লেডিস, ওকে,
খুবই সুন্দর জিনিস। হ্যাঁ অবশ্যই।
পরলে ভালো লাগবে। এই জ্যাকেটটা দেখে দেবো ভাইয়া,
এটা হলো টমি হিলফিগার, আমাদের বাংলাদেশের নতুন, হ্যাঁ নতুন জ্যাকেট আমরা গার্মেন্টস থেকে করছি।
ওয়েদারে পরার জন্য।
এগুলো আপনার 6-7টা কালার আছে এটার।
এটা কি কালার হয় না নাকি একটাই? ব্ল্যাকও আছে এটার,
ভাই মাল আছে হিউজ পরিমাণ ভাই এখানে, এগুলো আপনার বাইর করে যাওয়ার গোছাবো অনেক সময় লাগে যাবো। আপনারা আসলে আমাদের আইটেমগুলো আমরা দেখাবো।
বুঝতে পারছি। ওকে, এই জ্যাকেটটা ভালো লেগেছে, খুবই সুন্দর ক্লাসি একটা ডিজাইন।
জি জি, এটা 5-7টা কালার আছে।
তারপরে এটা দেখি তো ভাইয়া,
এটাও 4-5টা কালার আছে এটার। এটা ফ্লুমবিয়ারের, ঠিক আছে?
তবে এটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, দেখেন স্লিপটা খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ। আমরা এখনো নতুন অনেকগুলো কালেকশন আমাদের হইতেছে, ওখানে আমরা শোরুমে ওখানে আনি নাই, ওগুলো ফ্যাক্টরিতে তৈরি হইতেছে।
আচ্ছা, আপনারা স্যাম্পল চাইলে দিয়ে দিন, হ্যাঁ, মানুষ যদি বলে আমাদেরকে ছবি দেন, তাহলে ছবিগুলো দিয়ে দিন
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমাদের এখনো ফ্যাক্টরিতে অনেক মাল হইতেছে, ইনশাল্লাহ আরো নতুন অনেক কালেকশন আসবে।
ইনশাল্লাহ, তাহলে কিনতে পারবেন। যেমন এই জ্যাকেটটা সুন্দর, এটার স্লিপটা নাইস, আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন 5-6টা কালার আছে,
এটা হলো 5-6টা কালার আছে, এগুলো স্টোরে ওখানে আছে, ওখানে আপনার চাইলে আমরা ওখানে দিতে পারবো, ঠিক আছে?
বুঝতে পারছি। ওকে,
এটা ওখানে চাইলে দিতে পারবো। এটা হলো রিভার্স সিভার, দুইটা আপনার সাইড পড়তে পারবেন।
এই যে দেখেন এটা ও মানে সামনের সাইডটাও পরা যাবে এবং দেখেন ভিতরের সাইডটাও পরতে পারবেন, দুই পাশে পরা যাবে।
হ্যাঁ, সাসকিন কাপড় ভিতর সাইডে পড়তে পারবেন, কালার আছে।
ওকে,
এই যে, হ্যাঁ
কালার আছে। এটা কিন্তু ভাইরাল একটা জ্যাকেট।
হ্যাঁ, এগুলা অনেকে নিচে এমন, এগুলো পরে অনেক আরাম।
হ্যাঁ
মোটরসাইকেল পরে আপনি মোটরসাইকেল চালালে আপনার শরীরে ঠান্ডা লাগবে না।
ওকে ভাইয়া, তারপরে এটা দেখতে পারেন export কোয়ালিটি
এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি ভাই, পাতলা মাল আছে, আর না হলে আপনার 100-150 কোয়ালিটি হবে এভারেজে।
এগুলোর ভিতরে।
হ্যাঁ, এই পাতলা আমাদের এবার বাংলাদেশের জন্য অনেক নতুন নতুন কালেকশন সামনে আসবে ইনশাল্লাহ।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে অ্যাশের ভিতরে।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে জ্যাকেট আছে, হ্যাঁ, সাজ্জাদ গার্মেন্টসে।
এটা হলো আপনার বন্ডেড।
তারপরে এটা দেখতে পারেন,
হ্যাঁ, এটাও 5-6টা কালার, একটা মাত্র দেখাইলাম কারণ ভিডিও বেশি বড় হয়ে যাবে দেখে।
ভিতরে কি ফুল শেরপা,
হ্যাঁ, ভিতরে পুরো ফুল শেরপা দেওয়া।
ফুল বডিতে কিন্তু শেরপা করা থাকবে। ওকে, তারপরে এই যে ডেনিম আছে, ডেনিম দেখতে পারেন।
জি জি, হ্যাঁ, পাতলা ডেনিম জ্যাকেট।
এগুলো আমাদের দেশে পড়তে পারবেন, এক্সপোর্ট কোয়ালিটি।
ভাই আমরা 12 মাস ব্যবসা করি এবং শীতের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আছে, আপনারা আসবেন, যারা ভিডিওতে দেখবেন পাইকারি হোলসেলে বেশি আমাদের সেল হবে, খুচরো সেল হবে।
হ্যাঁ সেটাই।
আমাদের আলাদা আলাদা ইয়ে আছে, সেল করার লোক আছে, কেউ খুচরা বিক্রি করবে, কেউ পাইকারি বিক্রি করবে। যে মাইনাসের জন্য যে আপনার ট্রাউজারগুলো, হ্যাঁ খুবই ভালো, খুবই সুন্দর জিনিস।
জি, মাইনাসের Trouser জাস্ট একটু দেখিয়ে দিই, দেখেন মাইনাসের Trouser খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প দেখাই দিই ভাই, সবগুলো দেখানো সম্ভব না। এটা হলো আপনার, হ্যাঁ এটা আপনার জ্যাকেটের সাথে পড়বে এখন।
সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আগে আমাদের এগুলো কোয়ালিটি ছিল না, তখন আমরা তো গার্মেন্টস থেকে তৈরি করছি।
জি, এগুলা ওয়াটারপ্রুফ।
এগুলো আপনার জ্যাকেটটা পরলো, জিন্স প্যান্টের উপর এটা পরলো, আপনার তুষারটা আপনার গায়ে লাগলো না, শীত ঠান্ডা লাগলো না, খুবই সুন্দর।
ওকে, এছাড়া কি আপনাদের কাছে ইনার আছে?
অবশ্যই আছে, হ্যাঁ ইনারও দেখাবো। এই যে এগুলো ওটা not phase, এটা হলো সিকে ক্যালভিন কিনিন, ঠিক আছে।
কিছু কালেকশন দেখাই দিন। আচ্ছা,
আর এই যে আপনার ভিতরে শেরফা দেওয়া, যারা মোটা শেরফা চান জিন্স প্যান্ট, এদের ভিতরে শেরফা দেওয়া।
তারপরে ডেনিম আছে, এই যে শেরপা দেওয়া, এগুলা কিন্তু নর্মাল ডেনিম প্যান্ট না, হ্যাঁ, এগুলা শীতের জন্য।
হ্যাঁ, এগুলো কিন্তু আলাদা শীতের জন্য। জি, এগুলো প্রত্যেকটাই একই অবস্থা।
এই যে দেখেন
হ্যাঁ, লেডিসও আছে, মেন্সও আছে।
অনেক ধরনের স্যাম্পল থাকবে, সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো এই যে মোটা Trouser আছে,
এই যে ট্রাউজারগুলো দেখেন,
ট্রাউজারগুলো আছে, এই যে এগুলো শেরফা দেখছেন, ট্রাউজারগুলো উইল দেওয়া আছে, কালার আছে।
উল দেওয়া আছে দেখেন। ওকে, প্রচুর ডিজাইন আছে, আসলেই বুঝতে পারবেন।
এই যে এটা হলো মোটা শেরফা দেওয়া, এটা হলো গেঞ্জি কাপড়ে যেটা বলে, আর এটা
জি, শীতের জন্য একদম পারফেক্ট।
এটা কালার আছে, 5-7টা কালার আছে।
অনেক ডিজাইন, অনেক কালার।
ভিতরে পরার জন্য এই যে থার্মালগুলো, আর আপনার জ্যাকেটটা তো পরলে হবে না, আপনি ভিতরে কিছু পরতে হবে গরম যায়।
এগুলো পরলে শরীরটা গরম থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো পরলে শরীরটা গরম থাকবে। এই যে ভিতরে শেরপা দেওয়া, এগুলো সেট,
ওকে ভাইয়া, এই যে দেখেন, এগুলো হবে সেট।
এটা 10-12টা কালার এটা।
ওকে, 10 থেকে 12টা কালার হবে।
হ্যাঁ, এটা হলো আপনার ফ্যান সহ
এই যে দেখেন,
কালার আছে। এই যে বক্সগুলো দেখেন, এগুলো অনেক কালার আছে।
অনেকগুলো কালার হবে,
তারপরে এই যে আপনার পা মোজা আছে, এটা হলো আপনার চাইনিজ, খুবই ভালো পা মোজাটা, এটা খুবই চলে ভালো, একটু রেট বেশি তারপর চলে ভালো।
অনেকগুলো ডিজাইন আছে, তো আপনারা আসলেই বুঝতে পারবেন আর কি।
পা মোজা আছে 5-7টা স্টাইল আছে পা মোজা।
আচ্ছা, সোয়েটার দেখেন তাহলে কিছু দেখি।
আর সোয়েটার হলো আপনার এই যে হাইনেকগুলা,
এই যে সোয়েটারগুলো দেখেন হাইনেকের ভিতরে।
হ্যাঁ এগুলো মোটা পাতলা 5-7টা আইটেমের আছে, যারা মোটা নেবে মোটা আছে পাতলা আছে।
ওকে ভাইয়া,
আবার এই যে গোলগোলা সোয়েটার আছে,
গোলগোলা সোয়েটার,
হ্যাঁ হিউজ পরিমাণ সোয়েটার। এই যে এখানে আপনি দেখেন, এখানে হিউজ পরিমাণ সোয়েটার।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তারপরে এই যে হুডি আছে, ইনটেক হুডি আছে, এগুলো আপনার কালার আছে, 3টা কালার আছে।
দেখেন তো একটা দেখি, এগুলোর ভিতরে এক কালারের ভিতরে জাস্ট একটা লোগো থাকবে আর কি।
হুডির অভাব নাই ভাই, প্রচুর হুডি। এই যে এখানে সব বেশিরভাগ ব্লেস্টার হুডি, অনেক প্রচুর পরিমাণ হুডি।
ওকে,
হ্যাঁ, তো আপনি এই যে দেখেন এগুলা, এই যে কোয়ালিটিগুলা, হাত মোজা আছে, হাত মোজা আছে, পা মোজা আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, হাত মোজা আছে, আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, এই বক্সের ভিতরে কিন্তু হাত মোজাগুলো আছে, গ্লোভস এগুলা।
এই যে এটা হলে আপনার মোবাইল টাচ করা যায়। হ্যাঁ, এটা ভিতরে পুরোটা শেরপা দেখছেন, হাত গরম থাকার জন্য। আর একটা স্টাইল আছে হাত মোজা, ওটা আবার দেখাও তো।
এই যে এটা হচ্ছে আরেকটা,
এগুলো এমনি আপনার একটু কম দামে বেশ দামে আছে, অনেকে একটু কম বেচে, অনেকে বেশি বেচে। আর দামের কোয়ালিটির উপরে আপনার দামটা করা হয় আর কি। এটা একটু দামি ভালো এই কোয়ালিটিটা।
হ্যাঁ সেটাই। এটা কি কোয়ালিটি ফুল?
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল এবং এটা নতুন আসছে রিপ সিস্টেম এবং চাইনিজ, এগুলো চায় না আমাদের বাংলাদেশে আসলে এগুলো তৈরি হয় না। হ্যাঁ, এই যে এগুলো মোবাইল টাচ করা যায়, অনেকগুলো কালার আছে, এই যে অনেক কালার। বাচ্চা জ্যাকেটগুলো দেখেন অনেক সুন্দর।
জি, বেবিদের কিন্তু জ্যাকেটগুলো এখানে আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন।
হ্যাঁ, বাচ্চা জ্যাকেটগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, হ্যাঁ হিউজ পরিমাণ। এই মার্কেটে আসলে আপনারা আমার দোকানে আপনাদেরকে পাঠাইবে যে সাজ্জাদ গার্মেন্টসে হিউজ পরিমাণ বাচ্চা জ্যাকেট আছে, সবাই আমাদের থেকে নিয়ে অনেকে কালেকশন করে কাস্টমাররা দেওয়া লাগে।
প্রচুর পরিমাণে জ্যাকেট আছে,
আপনারা আসবেন সরাসরি, কালারের কোনো অভাব নাই, কোয়ালিটির কোনো অভাব নাই।
সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, সব এক্সপোর্টের গার্মেন্টসের মাল, হ্যাঁ সব মাইনাসের আছে, বাংলাদেশে পড়তে পারবে।
এই যে দেখেন,
যে জ্যাকেটটা অনেক সুন্দর, কোয়ালিটিফুল জিনিস, অরিজিনাল জিনিস, দেখছেন।
হ্যাঁ ওকে ভাই।
এই যে বাচ্চা মালগুলো দেখেন, হাতে রিপ দেওয়া, নিচে রিপ দেওয়া আছে।
তারপরে এই যে এই জ্যাকেটটাও দেখতে পারেন, এটাও নাইস আছে, অনেক রকম ডিজাইন আছে। সব দেখতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা কিছু কালেকশন দেখিয়ে আইডিয়া দিলাম, বাকি কালেকশনগুলো সরাসরি এসে দেখে নেবেন।
হ্যাঁ, এই যেগুলো আছে। এটা হলো আবার লং স্টাইল মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের লং স্টাইলের জ্যাকেট, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর জ্যাকেট, এটা কালার আছে ভিতরে আপনার পুরোটা।
ওকে, প্রাইস কম থাকবে ইনশাল্লাহ।
প্রাইস অবশ্য কম থাকবে ভাই, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অনেক ছাড় দেবেন ইনশাল্লাহ। আপনি দেখেন এই
এই যে এটা হচ্ছে আরেকটা
যে কালার, এই যে এখানে অনেক কোয়ালিটি আছে বাচ্চা মাল, আরও হিস পরিমাণে, যেগুলো সবই বেশিরভাগ বাচ্চা মাল এই সাইডটা। তো আপনার ভিডিও দেখে অবশ্যই আসবেন। বাচ্চা মাল লাগলে মোবাইলের মাধ্যমে আমরা কালেকশন দিব আপনাদের।
ওকে ইনশাল্লাহ।
এটা হলো আপনার শেরফা হুডি।
এটা কি ফুল শেরপা হুডি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেকে এটা এই জিনিসটা অনেক পছন্দ, খুবই ভালো চলে।
আচ্ছা দেখান তো একটা দেখি। ফুল শেরপা
এই যে শেরফা, এটা কালার আছে অনেক অনেক কালার ভাই, অনেক কালার, আপনি কত কালার চাইবেন।
কালার হবে এটার? এই যে অনেকগুলো কালার দেখেন, আপনার যেই কালারটা দরকার সেটাই পেয়ে যাবেন।
এই যে কালারের কোনো অভাব নাই, কালারের কোনো অভাব নাই, অনেক কালার আছে। আপনার আসবেন। এই যে পাতলা হুডিগুলো আছে,
যারা পাতলা হুডি চাচ্ছেন জিপারের ভিতরে সেটাও আছে, অনেকগুলো কালার হবে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, তারপরে
গার্মেন্টসে, হ্যাঁ অনেক কালার আছে এই যে, হ্যাঁ। তারপরে এই যে গোল গলা আপনার এই যে পাতলা আছে, মোটা আছে।
এগুলোও দেখতে পারেন।
এই যে এগুলো হলো হাইনিক,
হাইনেক এগুলা? আচ্ছা এগুলো হাইনেক,
এই যে এগুলো হলো হাইনিক,
হাইনেকের ভিতরেও কিন্তু অনেক কোয়ালিটি থাকবে।
এগুলো হলো হাইনিক। এই যে না না, এটা বড়দের, এটা স্মল সাইজটা আর এই জন্য বাচ্চা বোঝা যায়।
এগুলো কি বাচ্চাদের? আচ্ছা বড়দের হাইনেক, গার্মেন্টসের আর কি।
অনেক মাল আছে, এই যে গোল গোল আছে, বিগোলা আছে, এই সাদা আছে।
ওকে ভাইয়া,
হ্যাঁ
তারপরে এটাও দেখতে পারেন পাতলার ভিতরে এগুলা,
এই যে দেখেন মাইনাসের জুতা, এই যে ভিতরে দেখছেন শেরফা দেওয়া।
এগুলো হবে মাইনাসের জুতো, দেখেন ফুললি শেরপা দেওয়া ভিতরে।
হ্যাঁ দেখছেন, এই যে ব্যান্ডটা দেখেন, ব্যান্ড ওভার সাইজ আছে আপনার 40, 41, 42, 43, 44, 46 পর্যন্ত।
হ্যাঁ এই যে দেখেন অনেকগুলো সাইজ হবে।
হ্যাঁ খুবই সুন্দর।
এবং রেটগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে হবে।
এই যে আপনার চেন সিস্টেম, ঠিক আছে।
সাইডে কিন্তু জিপার সিস্টেম
জুতা আছে আপনার প্রায় 20-22টা আইটেম আছে ছেলেদের এবং মেয়েদের।
এগুলোর ভিতরে।
হ্যাঁ আমরা কম দেখাচ্ছি, আপনারা আসবেন অবশ্যই, আসলে আমরা আরো অনেক আইটেম দেখাতে পারবো, সময় পারলে অনেক কিছু দিতে পারবো।
ওকে ওকে ভাইয়া,
সময় দিতে হবে, জ্যাকেটের কাস্টমার অনেক সময় দিতে হয়।
সেটাই, সময় দিলে ভালো জিনিস কিনতে পারবেন।
হ্যাঁ ভালো জিনিস কিনতে পারবেন।
আচ্ছা ভাইয়া লোকেশনটা বলে দেন আরেকবার।
আমাদের লোকেশন হলো আপনার বঙ্গবাজার পাশে Annexco Tower, লিফটে 4, ফ্লোর 5, 33 নম্বর দোকান, Sajjad Garments.
ওকে তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
জি।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।